আমরা তিন বোন ভাইনি নেই বাড়িতে এসে ঠাকুরপুর মতন ভাই পেয়েছি ওর প্রতি তো একটু দুর্বলতা থাকবেই ভাই তুমি কি মনে করো আমি কিছু দেখিনি রোজ রাত্রিরে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন তুমি প্রায় বিক্রমের ঘরে যাও না হ্যাঁ যাই রোজ মাঝরাতে উঠে আমি বাথরুমে যাই এটা আমার অফিস বাথরুমে যেতে গিয়ে যদি কোনো সময় দেখি ওর গায়ে চাদর সরে গেছে দিদি সেবাম যে কর্তব্য তাই করি ভাই ও ভাই চাঁদ দিদি শুনলে ঠাকুর পো শুনলে তোমার বউয়ের কথা রাত্রে বিক্রমের ঘরে যখন আমাকে যেতে দেখেছো তখন এটাও দেখে থাকবে রোজ আমি দোতলে উঠে দেখে আসি বাবা ঘুমিয়েছে কিনা এবার তো তুমি এটাও বলতে শুরু করবে বিক্রমের মতন আমি বাবার সঙ্গে প্রেম চালাচ্ছি তোমার সাথে টিউমার অপারেশন করানোর জন্য তুমি যখন হসপিটালে ভর্তি হয়েছিলে আমি গুড্ডুকে দুধ খাওয়াবার জন্য রোজ রাতে তোমার ঘরে গিয়েছিলাম বড় তো ঘরেই আছে জিজ্ঞাসা করে এসো কদিন আমি প্রেম কাল বাড়িয়ে কেন একটা পর একটা থাপড় খাচ্ছ বড় বৌদি যাও ঘরে যাও বৌজা বললো সব বিশ্বাস করলে বাবা তোমাকে প্রতি মাসে দু হাজার টাকা করে দিত আর তুমি সবাইকে বলতে যে বাবা তোমাকে পনেরোশো টাকা করে দেয় এরপরেও তুমি আশা করো যে এ বাড়ি কেউ তোমাকে বিশ্বাস করবে